তুইযে মিঠিকে এতটা ভালোবাসিস তার জন্য নিজের জীবনটা শেষ করে দিতে যাচ্ছিলি প্লুটো, এমনটাই বলছে নতুন কাকু। প্লুটো শেষ পর্যন্ত নিজের জীবনটাই শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। জানতে পেরে অবাক হয়ে যায় নতুন কাকু আর ছুটে চলে আসে। বন্ধুরা, আপনারা এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শুরুতেই দেখা যাবে ঠাম্মি বলে, থাক আমার উপর এত দরদ দেখাতে হবে না গো। আর তখন কুর্চি বলে, তুমি না অত্যন্ত একদম অকৃতজ্ঞ, বুঝতে পেরেছো তো? তা না হলে তুমি এই কথাগুলো এখনো বলতে পারতে না। আর বৌদি ভাই বলে তোমাকে এই কথাগুলো এভাবে বললো, অন্য কেউ হলে না এভাবে বলতো না, কিছুই বলতো না। এই তো ছেলের বউ করে যাকে নিয়ে এসেছো, দুদিন তো যেতে পারলো না, রান্নাঘরে ঢুকিয়ে দিল। আর তখন আর কিছুই বলতে পারে না। আর এদিকে সোহিনী তখন বলে, আমি তো আগেই বলে দিয়েছি আমি এসব রান্নাবান্না করতে পারবো না, রান্নাবান্নার কাজ করতে পারবো না। আমি কি এই বাড়ির কাজের মেয়ে নাকি? আমি আমার নিজের বাড়িতে রান্না করব, আর সেটা করেওছি। আমি যখন আমার সংসারে রান্না করেছি, সমস্ত কাজ করেছি, তখন তো আমি কাউকে ডাকিনি, এখন কেন ডাকতে হবে? আর তখন বলে, তাই বলে অন্যের বাড়িতে এসে রান্না করতে পারবো না। আর তখন এই সমস্ত কথা শুনে আরো বলতে থাকে যে সেটা আমাকে বলো না, আর আমি যদি এটা জানি যে আমি যদি একদিন রান্না করি না, তাহলে সেই রান্না করেই আমার স্থান হবে, সেটা তো আমি হতে দিতে পারি না। আর বলে এই বাড়িতে কে রান্না করবে কি সেটা দায়িত্ব আমার নয়। তখন বলে যে কিন্তু আমাকে এসব গৃহস্থলের কাছ থেকে বাদ দেওয়া হোক, ব্যাস আমি এগুলো কাজ পারবো না। আর তখন দেখা যায় এদিকে বুবলাই বলে, সোহিনী আন্টি আমি ঠিক বুঝতে পারলাম না কথাটা, মানে তুমি গৃহস্থলী ছাড়া আর কি করবে এই বাড়িতে? তুমি চাকরি বাকরি করো কোনো? করো না তো। তাহলে তখন বলে, না চাকরি বাকরি করি না বলে এটা নয় যে আমাকে সারাদিন গৃহস্থলী কাজ করতে হবে, তাই না? আমি তো এটা পারবো না। আর তখন বলে যে এই বাড়িতে তো তোমারও বউ আছে, তাই না বুবলাই? তাহলে তোমার বউ কি রান্না বান্না করে? করে না তো, সারাদিন শুয়ে বয়ে গায়ে হাওয়া লাগিয়ে তারপর ঘুরে বেড়ায়। তখন এ কথা শুনে কুর্চি এদিকে হাসতে থাকে আর বলে, কই সে তো কোনো কাজকর্ম করে না, করে কি? করে না তো। আর তখন বলে, আমাকে তো কালই তোমার বউ বলছিল কাজ যদি করতেই হয় শুধুমাত্র আমার আর আমার স্বামীর জন্যই কাজ করব, অন্য কারোর জন্য নয়, তাহলে আমি কেন করব?
তখন
তখন বলে, হ্যাঁ ততটুকুই করো, আমি খেতে পেলে আমার মাও খেতে পারবে, বুঝতে পারছো? আর এই যে বৌদি ভাই বলেই তো দিল, খাবারের ব্যাপারটা বৌদি ভাই দেখবে। আর তখন চন্দ্র বলে, কি বলছিস বলতো, মা থাকবে এখানে খাবে ওখানে, সেটা কি হয় নাকি? আর তখন কুর্চি বলে, মা কোথায় থাকছে? এরপর দেখা যায় কমলিনী বলে, তোমার দাদা বোধহয় ভুলে গিয়েছে যে তোমার মা এখানেই থাকছে। আর তখন বলে যে মানে তোমার দাদা এখানে থাকছে, সে আবার তার মাকে বলছে যে মানে কি করে বলছে যে সে এখানে থাকছে? আর তখন বলে সেটাই বুঝতে পারছি না। আর তখন দেখা যায় এদিকে ঠাম্মি বলে, বর্ষা থাকলে না সমস্যা হতো না, সবকিছু সামলে নিত। আর তখন বলে বর্ষা আজকে বাড়িতে নেই বলে। আর সোহিনীকে তখন বলে, তোমারও বলি হাই হারি বাবা, তুমিও তো খাবে, তোমার মেয়েও তো খাবে। এখন আমি যদি তোমাকে উল্টে বলি যে তোমাদের জন্য আমি রান্না করে দিতে পারবো না কো, কি করবে তুমি তখন, কি করবে? আর তখন সোহিনী আর কোনো কথাই বলতে পারে না, চুপ করে থাকে। আর তখন দেখা যায় এদিকে কুর্চি বলে, এই তো ভালো লেগেছে, হ্যাঁ অসাধারণ বৌদিভাই, কি কেমিস্ট্রি দেখো। আর তখন বুবলাইও চুপ করে তাকিয়ে থাকে, কিছু বলতে পারে না। তখন কুর্চি আরো বলে, যাকে এই সমস্ত কথার মধ্যে থেকে আমাদের লাভ নেই, চলো আমাদের দেরি হয়ে যাচ্ছে, আমাদেরকে বের হতে হবে, চলো। আর তখন দেখা যায় কমলিনী বলে, শুনুন মা, আপনাকে বলি, রান্নাঘরে না ঢুকলে যদি আপনার খাবার না জুটে তাহলে শুধুমাত্র খাবারের জন্য আপনাকে রান্নাঘরে ঢুকতে হবে না, এতটুকু আপনাকে আমি বলবো, আপনার খাবারের কোনো অসুবিধা হবে না। আর তখন ঠাম্মি চুপ করে থাকে, কিছু বলে না। এরপর দেখা যায় কমলিনী বলে, আপনার মেয়ে তো আছে, আমার কথা না হয় বাদ দিন, আমি না হয় আপনার কেউ হই না, কিন্তু আপনার মেয়ে আপনার খাবারের ব্যবস্থা ঠিক করবে আর খাবারটা পাঠিয়ে দিবে। তাহলে শুধু শুধু আপনি রান্না করে যাবেন কেন? রান্নাঘরে যাবেন না, যার যার দায়িত্ব সে সে বুঝে নিক। আর তখন চন্দ্র বলে, আচ্ছা সোহিনী রান্না করে যাও না, গিয়ে সহজে যা করার করে নাও। আর তখন বুবলাই বলে, এ তো ভারী মুশকিল দেখছি, বাড়িতে কোনো খাবারও পাবো না নাকি? আর তখন কুর্চি বলে, বুঝ এবার, যার হয়ে ওকালতি করতে এসেছিলি, বুঝ এবার, রান্নাঘরে দুটো খাবার দিচ্ছে না তোকে। আর তখন বুবলাই বলে যে পিসিমণি, আমি কারোর হয়ে না ওকালতি করিনি, বুঝতে পারছো তো? আমি যদি কিছু বলে থাকি তাহলে স্বতন্ত্র বোসের বিরুদ্ধে বলেছি, that's it, এতটুকুই। আর তখন দেখা যায় কুর্চি বলে, স্বতন্ত্র বোসের বিরুদ্ধে কথা বলতে গিয়ে তো তোকে তো কিছু কাছের লোক তৈরি করতে হয়েছে, এই তো এরাই তো চন্দ্রোদয় মুখার্জি, সোহিনী, থাক আমি ওনার কথা বাদে দিলাম, টাইটেলে বলতে পারবো না, যাকে আমার মা, ওরা সবাই, ওদেরকে তো সবাই তো মানে একটা কাছের লোক বানাতে হয়েছে, তাই না? আর তখন আর বলতে থাকে যে এখন এখন তুই কি কমলিনী বলে যে দিদিভাই ছাড়ো তো ছাড়ো, উলুবনে মুখ ছড়িয়ে না কোনো লাভ নেই।
দেখা যায়
আর তখন বলে যে এই যে তোমাদেরকে বলছি, রান্না বান্না যা করার তাড়াতাড়ি শেষ করে নাও, তারপর কিন্তু আমাকে রান্নাঘরে ঢুকতে হবে। আর তখন এ কথা শুনে চন্দ্র তখন বলে, তুমি ঢুকবে বলে আমাদের আগে করে রাখতে হবে তার তো কোনো মানে নেই, আমাদের যখন সুবিধা হবে আমরা তখন করে নিব। এ কথা শুনে অবাক হয়ে যায়। আর তখন কমলিনী বলে, অ্যালাউ করছি এটাই অনেক, ঠিক আছে, তাই তোমরা কোনো রিটেট করতে পারো না। তখন বলে, আমাদের তো ছেলে মেয়ে আছে, আমার তো ছেলে মেয়ে আছে, আমার ছেলে আছে, ছেলে অফিস থেকে ফিরবে, আর এখনই কাজ করে ফিরবে বাইরে থেকে, তার জন্য রান্না করতে হবে, আমার মেয়েটাও আছে, বুঝতে পারছো তো? তাই তোমরা সারাদিন বাড়িতেই থাকো আর এতটুকু করতে পারবে না, এতটুকু কাজ করতে পারবে না। আর তখন আর কোনো কথাই বলতে পারে না। এরপর বলে যে তোমাকে যে অ্যালাউ করছি এটাই তো বেশি, আবার তোমার বউ এত বড় বড় কথা বলছে। আর তখন বলে, দিদিভাই তোমার মাকে বলে দাও যে রাতে রান্না আমি পাঠিয়ে দিব, রান্না না করলে যদি খাবার জুটে তাহলে সেখানে খাবার খেতে হবে না, খাবারটা আমি পাঠিয়ে দিব। উনি ওদেরই দলে থাকুক, তাতে আমার কোনো অসুবিধা হবে না, কিন্তু খাবারটা আমাদের সাথেই খাক। আর তখন কমলিনীর কথা শুনে আর কিছুই বলে না, চুপ করে থাকে ঠাম্মি। আর তারপরে এদিকে কমলিনী বলে, যাকে চলো তাহলে। এই বলে কমলিনী আর কুর্চি দুজনেই বেরিয়ে যায়।
দেখা যাবে প্লুটোর গায়ে হলুদটা শুরু হয়ে যায়। আর তারপর দেখা যাবে প্লুটো বারবার করে মিঠির কথাগুলোই ভাবতে থাকে। মিঠির করা অপমানগুলো কিছুতেই ভুলতে পারে না, সেই কথাগুলো যেন সামনে ভেসে আসে বারবার। আর তখন বলে, তুই ঠিকই বলেছিস, একটা খারাপ লোক, এই সমস্ত বলে খুব মন খারাপ করে। আর বারবার করে মিঠির চোখটাই যেন বেশি উঠছে। আর তারপর দেখা যাবে এদিকে নতুনও চলে আসে। আর নতুনকে দেখে খুশি হয়ে যায় অনন্যা। অনন্যা তখন বলে, ও নতুন, তুমি এসেছো, খুব ভালো হয়েছে। আর তুমি যে এসেছো আমি ভাবতে পারিনি যে তুমি আসবে। তখন বলে যে ভালোই হয়েছে তুমি এসেছো। আর তারপর দেখা যায় যে নতুন একটু দেখে নাও না কি হচ্ছে না হচ্ছে। আসলে না তোমাকে একটা কথা বলি, দেখো সেদিনকে কিন্তু কিছুই হয়নি। আর তখন দেখা যায় বলে মিঠি হঠাৎ করে এসে সবার সামনে একটা সিনক্রেট করে দিল বলো। আর তখন বলে তারপর নিজেই হঠাৎ রেগে মেগে চলে গেল। আর তখন বলে এটা কোনো মানে হয়? আর তখন বলে যে এখন তো আর কিছু করার নেই, বিয়েটা তো ঠিক হয়ে গিয়েছে তাই না? এখন যদি চেঁচামেচি করে সিনক্রেট করে ও তো আর কিছু করতে পারবে না, এখন তো আর সত্যি সত্যি কিছু বদলাবে না বলো।
না।
আর তখন দেখা যায় নতুন বলে, দেখো বৌদি এই বিষয়ে আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না। আর তখন বলে কেন? এরপর বলে মনে করো যে আমার রুচি নেই তাই। আর তখন এদিকে দেখা যাবে প্লুটোর সমস্ত রকম নিয়ম অনুযায়ী গায়ে হলুদটা হতে থাকে। তারপরেও প্লুটো কিছুতেই মিঠির কথাগুলো ভুলতে পারে না, আবারও মিঠির কথাগুলোই মনে পড়তে থাকে। তারপর এদিকে দেখা যাবে কাকা মানে নতুন কাকু তখন নতুন বলতে থাকে যে প্লুটো I love you বলেছে বলে মিঠি রিয়াক্ট করেছে, এটা তো হওয়ারই কথা, এটা তো বলার কোনো দরকার ছিল না। তখন অনন্যা বলে, না না নতুন, আমার কি মনে হয় জানো তো, আমার মনে হয় যে প্লুটো কেন বলেছে বলো তো এই কথাটা, ওই যে মিঠি মিঠি অনুষ্ঠান বাড়িতে মুখ কালো করে ঘুরে বেড়াচ্ছিল, হয়তো বা ভালো লাগেনি আর এ কথাটা বলে দিয়েছে আর কি।
জন্য
আর তখন বলে যে হয়তো বলেছে যে আমি মানে একদিন তোকে ভালোবাসতাম, এখন তোকে অ্যাডজাস্ট করে নিতে হবে, এরকমই কিছু হয়তো বলতে চাইছিল। তখন নতুন বলে, তোমাকে একটা কথা বলি, কালো করে থাকার মতো মেয়ে নয়, ওর মনের ভিতর কষ্ট থাকতে পারে কিন্তু বাইরে কিন্তু হাসি খুশিই থাকবে।
মুখ
আর সেকেন্ডলি আরেক কথা বলি, এই যে প্লুটো তাকে I love you বলে শান্ত দিতে গেল কেন? হ্যাঁ, I love Yuta বলতে গেলই বা কেন? মিঠিকে তো ও ভালোবাসতো, আর যদি ভালোই বাসতো তাহলে সেই ভালোবাসাটা চলে গেল কেন? তখন অনন্যা বলে, দেখো নতুন, মিঠি আর মৌ দুজনকে যদি পাশাপাশি রাখো তাহলে কিন্তু আমি বলবো যে মৌ কিন্তু বেটার, আর তখন মিঠি কিন্তু বেটার নয়। এরপর বলে যে আচ্ছা বৌদি, আমি তো বললাম এই বিষয়ে তোমাদের সাথে কথা বলতে চাই না, ঠিক আছে, তুমি বললে তাই আমি প্লুটোর বিয়েতে আসছি। তাই তার থেকে বড় কথা প্লুটো আমার ভাইপো, ওকে আমি ভালোবাসি, স্নেহ ভালোবাসা একটা সম্পর্ক তো আছেই, তার জন্যই মিশেছি, সেই ভালোবাসার টানেই আমি এসেছি। আর কোনো যায় প্লুটো বারবার করে মিঠির কথাগুলো ভাবে, আর তখন যে সর্বজিৎ তো বলেছে এটা তো ওর পাওনা ছিল, তুই মিঠিকে সব মেয়ের মতো ভাবলে তো চলবে না, সে কথাগুলো মনে করতে থাকে।
এদিকে দেখা
আর তখন দেখা যাবে এদিকে নতুন অনন্যাকে বলে মিঠি তো এখানে আসার কথাই নয়, ও তো মামার বাড়িতে যাওয়ার কথা, সেটা মামা মামি বুঝে নিবে। অনন্যা বলে না, আমার না একটু খারাপ লাগবে ও আসবে না বলে। আর তখন বলে যে বৌদি তোমার কথাগুলো পরে শুনছি, বুঝতে পারছো না, আর সবকিছু না তুমি কন্ট্রোলে রাখার চেষ্টা করো না, পৃথিবীতে সবকিছু কিন্তু সব সিচুয়েশনে কিন্তু কন্ট্রোলে রাখা যায় না, সেটা তুমি মাথায় রাখবে। অনন্যা তখন বলে কি আশ্চর্য নতুন, আমি কি আমার ছেলেকে দেখবো না? আমার ছেলের মা হয়ে আমি আমার ছেলের ভালো মন্দ দেখতে পারবো না? এটা কি আশ্চর্য বলো তো। আর দেখো আমি যদি সেদিন শক্ত হয়ে না দাঁড়াতাম তাহলে তো একটা ভুল ডিসিশন নিত ওরা, তাই না? ওরা যদি বিয়েটা করে ফেলতো তাহলে তো একটা ভুল করে ফেলতো, আমার ছেলেটাকে তো সারা জীবন ভুগতে হতো। আর তখন নতুন বলে বিয়েটা ভুল হতো নাকি ঠিক সেটা বিচার করার সময় এখন নয়। আর তখন বলে বুঝতে পারছো তো, একটু সময় দাও তাহলে সবটা প্রমাণ হবে। আর তখন দেখা যায় নতুন এ কথা বলে আর বলতে থাকে যে আমাদের এই বিষয়টা কথা না বলাই ভালো, আমি এই অনুষ্ঠান বাড়িতে এসেছি, আমি চাই না যে তোমার এই অনুষ্ঠান বাড়িতে কোনো রকম ভাবে তোমার সাথে আমার কোনো বিরোধিতা থাকুক, তাই আমি চাই সুস্থভাবে এই অনুষ্ঠানটা হোক, তাই প্লিজ তুমি আমাকে না আমার মতো থাকতে দাও। তখন অনন্যা কিছু বলতে পারে না। নতুন সেখান থেকে প্লুটোর কাছে চলে যায়।
এদিকে
নতুন প্লুটোর কাছে আসে আর প্লুটোকে সবাই তখন হলুদ দিতে থাকে আর বুঝতে পারে যে প্লুটোর মনটা খারাপ। তখন সবাই জিজ্ঞেস করতে থাকে যে কি রে প্লুটো, তোর কি শরীর খারাপ নাকি, তুই এরকম গুমরা আছিস যে? আর তখন নতুন কাছে যায়, নতুন বুঝতে পারে। এদিকে তখন প্লুটো বলে না তো। আর তখন দেখা যায় নতুন বলে কিরে মুখটা এরকম গোমড়া আছে কেন, কি হয়েছে? তখন বলে আমি ঠিক আছি নতুন কাকু, আমার কিচ্ছু হয়নি। তখন মনে মনে বলতে থাকে একটা বিরাট বড় সিদ্ধান্ত নিতে যাচ্ছি, তার আগে এতটুকু তো হবেই। আর তখন বলে এটা আমি কন্ট্রোল করতে পারিনি। আর তখন বলে অবশ্য আমি কি বা কন্ট্রোল করতে পেরেছি, কিছুই পারিনি, আমি তো আসলে কিছুই কন্ট্রোল করতে পারিনি, আমার জীবনে কিছুই ঠিক নেই। আর তখন নতুন বলে তোমরা একটু তাড়াতাড়ি করো, ওকে তো স্নান করতে হবে। আর তখন দেখা যায় সবাই বলে নতুন কাকু একটু তোমাকে হলুদ দেই। আর তখন বলে না না, যার বিয়ে তাকে দাও। তখন বলে না, আজকে একটু মাখতেই হবে। এই বলে নতুন কাকু তখন বলে আচ্ছা ঠিক আছে, তাহলে আমার হাতে দাও। এই বলে হাতে দিয়ে দেয়, দিয়ে সেখান থেকে সবাই চলে যায়। আর তারপর দেখা যাবে সবাই আনন্দ ফুর্তি করতে থাকে। আর এদিকে তখন সেখানে আবার অনন্যা চলে আসে।
দেখা যায়
অনন্যা তখন বলে এই দাঁড়া দাঁড়াও, তোমাদের কিন্তু ওই দাদাকে সাথে করে নিয়ে যেতে হবে। শোনো নতুন, আমি কিন্তু ভুল করে ফেলেছি, তোমাকে কিন্তু সাথে যেতেই হবে। আর তখন বলে যে তোমাকে একদম ভুলতে মানে বলতে ভুলে গিয়েছিলাম। তখন বলে, তোমাকে চিন্তা করতে হবে না, আমি যাবো। আর তোমাদের কি কি নিয়ম কানুন আছে তোমরা তাড়াতাড়ি শেষ করো। আর তখন দেখা যায় অনন্যা বলে, বাবা নতুন তুমি যাবে বলে না আমি খুব খুশি হয়েছি, আমি একটু নিশ্চিন্ত হলাম। একটা ছেলের বিয়ে দিতে গিয়ে হিমশিম খেয়ে গিয়েছি, সবটা একা হাতে হয় কখনো বলো? একটাই তো মাথা, আরেকজনকে দেখো কি মানে কিছুই মধ্যেই নেই, সে কিছুই জানে না, এখন কোথায় গিয়ে বসে আছে কে জানে। নতুন তখন বলে, তুমি কার কথা বলছো? তখন বলে, কার কথা আর বলবো, যার কথা বলছি সে কি আর আমার সামনে আছে? নেই তো, যা সব কাণ্ড করে বসছে না, এই যে দেখো কাকে নিমন্ত্রণ করেছে কাকে করেনি কিছুই তো জানি না, কি অর্ডার দিয়েছে না দেয়নি সবগুলো আমাকে এখন চেক করতে হচ্ছে, জানো তো। আর তখন বলে, কি বলবো তোমাকে, কোনো কাজই ঠিক মতো করতে পারছে না। আর তখন বলে যে শেষকালে এমন না হয় যে কাছের লোককেই নিমন্ত্রণ করতে ভুলে গিয়েছে আর দূরের লোককে নিমন্ত্রণ করে বসে আছে। তোমার দাদাকে না বিশ্বাস নেই, কি করতে যে কি করে কে জানে। আর তখন এই সমস্ত কথা বলায় এদিকে দেখা যায় খুব মন খারাপ থাকে প্লুটোর, আর প্লুটোকে তখন স্নান করাতে থাকে।
প্লুটো
বলতে থাকে, তাহলে এবার যাই আমি স্নানটা করে আসি। আর তখন নতুন প্লুটোর কাছে আসে, আর তখন বলে, প্লুটো যা তাড়াতাড়ি করে স্নানটা করে আসবি, ঠিক আছে, এরপর তো বাইরে যাওয়াটাও আছে তাই তো। আর তখন বলে, হ্যাঁ নতুন কাকু, আমাকে যে অনেক দূরে যেতে হবে। আর তখন বলি যে তুই সেদিন থেকে আমায় আমায় বলছিস, কি আমায় রে, কি আমায়, তুই তো আর একা যাবি না দূরে, মানে দুজন মিলেই তো যাবি বিদেশ। তখন বলে, আমি তো অন্য কারো কথা বলছি না, আমি আমার কথা বলছি। তখন বলে, কেন তুই কি একা যাবি নাকি, মৌ তো তোর সাথে যাবে। আর তখন বলে যে এসব কথা বলে মানে কি প্রমাণ করতে চাইছিস বলতো, তুই কি প্রমাণ করতে চাইছিস, এখন কি আলাদা করে কিছু প্রমাণ করা আছে? আর তখন প্লুটো বলে, আমার কিছু প্রমাণ করার নেই, আমি কিছু প্রমাণ করতে চাই না, আমার মন যা বলছে আমি তাই বললাম। আর তখন বলে, এবার যাই আমি স্নানটা করে আসি। আর তখন নতুন বলে, শোন প্লুটো একটা কথা বলি। এরপর বলে যে হ্যাঁ বলো।
বলে যে
আমি জানি না এই বিয়েটা তো নিয়ে তোর কি ভাবনা চিন্তা, আমি জানি না তুই এই বিয়েটা করে ভুল করছিস কিনা, আমি এটাও জানি না যে তুই ঠিক মতো মানে করেছিস নাকি কারো দ্বারা প্রভাবিত হয়ে এই বিয়েটা করছিস। আর তখন বলে, এরকম মানে ভুল সিদ্ধান্ত নিচ্ছিস বা ভুল সিদ্ধান্তে আটকে পড়েছিস, কিন্তু আমি তো বলবো যে মেয়েটার সাথে তোর বিয়ে হচ্ছে সে যেন ভালো হয়, না হলে এই যে এত কিছু হচ্ছে সবটাই বৃথা হয়ে যাবে।
এটাই কে।
আর তখন বলে, মিঠিকে নিয়ে তোর ভাবতে হবে না, ও নিজেকে সামলাতে পারে, আমার ওর প্রতি ভরসা আছে, বিশ্বাস আছে, ও নিজেকে সামলাতে পারবে, ওর দায়িত্ব নেওয়ার জন্য তো আমি আছি, তাই না, don't worry. আর তখন প্লুটো বলে, তোমাকে একটা কথা বলি নতুন কাকু, তুমি প্লিজ দেখো মিঠি যেন কখনো পড়ালেখাটা না ছাড়ে, আমি চাই যে ও অনেক বড় হোক, ও অনেক বড় প্রফেসর হোক, ওর না অনেক সবাইকে পড়ানোর মানে ইচ্ছে ভালো স্টুডেন্টের নামের তালিকায় যেন ওর নামটাই প্রথম থাকে, একজন প্রফেসর হিসেবে, একজন স্কলার হিসাবে। আর তখন বলে, জানো তো নতুন কাকু, মিঠির খুব পড়ানোর শখ ছিল, আমি চাই যে ও জগৎ জুড়েই যেন ওর নাম হয়, ব্যাস এতটুকুই, এতটুকুই শুধু চাই। আর তখন দেখা যায় নতুন বলে, এখনো তুই চাস? আর তখন বলে, হ্যাঁ চাই। এরপর বলে যে আচ্ছা এতই যদি ভালোবাসিস তাহলে মেয়েটাকে ঠকালি কেন? আর তখন বলে, কি জানি মেয়েটাকে আমি ঠকালাম নাকি আমি নিজেই ঠকে গেলাম, কে জানে, সত্যিই জানি না আমি নতুন কাকু। আর তখন বলে, মানে তুই বলছিস যে মিঠি তোকে ঠকিয়েছে? তখন বলে, না না, মিঠি কি তেমন মেয়ে, মিঠি আমাকে ঠকায়নি। আর তখন বলে, আমি এসব কোনো কিছুই বলতে চাচ্ছি না, কারণ এই হচ্ছে সব দোষ তো আমার, সব ভুল আমি।
এই
নতুন কাকু বলে, যা এভাবে ভিজে দাঁড়িয়ে থাকিস না, ঠান্ডা লেগে যাবে, যা স্নান করে আয়।
করে
আর তখন প্লুটো বলে, যে তোমার সাথে কথা বলতে ইচ্ছে করছে নতুন কাকু।
জানি না আজ
আর তখন বলে যে পরেও কথা বলতে পারবি, সময় তো আর চলে যাচ্ছে না। তখন বলে বিয়েটা হয়ে যাক, এরপর বলে তারপর না হয় কথা বলবো। আর তখন এই কথা শুনে প্লুটো বলে, আবার যদি সেই সুযোগটা না পাই? আর তখন নতুন বলে, কেন তোর নতুন বউ বিয়ের পরে কি কথা বলতে দেবে না, সেটাই ভয় পাচ্ছিস? আর তখন আর কোনো কথাই বলে না। এরপর বলে যে যা স্নানটা করে আয়। আর তখন প্লুটো চলে যায় স্নান করতে। এরপর দেখা যাবে এদিকে মৌদের বাড়িতে তত্ত্ব নিয়ে আর সেই প্লুটোর দেওয়া গায়ে হলুদ নিয়ে চলে আসে, নতুন সহ সবাই চলে আসে। সবাইকে দেখে খুব খুশি হয় রশ্মি। রশ্মি তখন বলে, তোমরা যে এসেছো খুব খুশি হয়েছি।
তখন
তখন বলে, শেষ পর্যন্ত না কিছু করতে পারলাম না, মানে আমাদের হাতে আর কিছু করার নেই। নতুন তখন বলে যে প্রসম, এই সমস্ত কথা শুনে আমাকে কোনো লাভ নেই, বুঝতে পারছো তো? আর তখন বলে যে এখন এসব কথা বলার কোনো মানেই হয় না। এরপর দেখা যায় কমলিনীর বাবা বলে, যাকে যাক, যা হয়েছে ভালোই হয়েছে, ভালোভাবে থাক সব। আসলে খারাপ লাগছে এই ভেবে যে মিঠিটা বিয়েতে আসতে পারলো না, তবে হ্যাঁ ওই বোবলাই ভিতরে আছে। আর তখন বলে যে আমরা আসলে অপেক্ষা করছিলাম যে তোমরা কখন আসবে, কারণ এরপরেই তো বিয়ে, এই মানে লগ্ন তো পড়ে যাবে তাই না, সাজগোজ সবকিছু করতে হবে তো, তার জন্য আর কি। আর তখন বলে সন্ধ্যাবেলার লগ্ন তো, এরপর তো বিয়ে, মানে এরপর সাজগোজের ব্যাপার ট্যাপারও আছে। আর তখন নতুন বলে আসলে ওদিকে মিথ্যে সবকিছু মিটতে একটু সময় লেগেছে, সবকিছু মিটিয়ে তারপর এলাম। তখন দেখা যায় কমলিনীর মাকে ডাকে, আর তখন বলে এই তো এখানে, আমি তো কখন থেকে বসে আছি, গায়ে হলুদ আসছে আসছে বলে। নতুন তখন বলে এত চিন্তা কিসের, বিয়ে যখন ঠিক হয়েছে সেটা হবেই। তখন রশ্মি বলে কি নতুন দা এ কি কথা, একটু পরেই গায়ে হলুদ, আর এখনই এরকম অলক্ষণের কথা কেউ বলে? আর তখন দেখা যায় নতুন কথা শুনে বলতে থাকে, অলক্ষণের কথা, আমি তো শুধু বললাম যে একটু পরে বিয়ে হবে, বিয়েটা যখন ঠিক হয়েছে হবে, এতে তো অলক্ষণের কথা কোনো এখানে অলক্ষণে বলতে কিছুই বলিনি।
আমি কিন্তু
আপনি নিজেও জানেন যে আপনি যা করেছেন ভুল করেছেন, একটা বাচ্চা মেয়ের প্রতি অন্যায় করেছেন। আমি শুধু বলেছি বিয়ে যখন ঠিক হয়েছে তো সেটা হবেই, তাই না? কেউ আটকাতে পারবে না। এমন কথা শুনে জব্দ হয়ে যায় রশ্মি, আর কোনো কথাই বলতে পারে না। আর তখন বলে আপনার মনে হচ্ছে যে এটা অলক্ষণের কথা, কিন্তু আমি নিজে বুঝতে পারছি না এটা কিসের অলক্ষণের কথা হয়, এটা তো কোনো অলক্ষণের কথা হয় না। আর তখন দেখা যায় হঠাৎ করেই জানতে পারে যেদিকে প্লুটো নিজের জীবনটা শেষ করে দিতে যাচ্ছে। আর এই কথাটা শুনে যে দরজাটাও খুলছে না, তখন তো ছুটে নতুন চলে যায়। সেখানে গিয়ে দরজা ভেঙে প্লুটোর কাছ থেকে জানতে পারে যে প্লুটো এখনো মিঠিকেই ভালোবাসে। আর বলে আমি সবটাই বাধ্য হয়ে করছি, কিন্তু মিঠিকে আমি বলতে পারছি না নতুন কাকু। আর তখন এমন কথা শুনে অবাক হয়ে যায় নতুন কাকু। নতুন কাকু কি এবার তাহলে প্লুটো আর মিঠিকে এক করে দিবে? তোমাদের কি মনে হয়?